তাই সীতা ঠাকুরানী কথা শুনে প্রথম কি আদেশ করলেন? বলছে, শোনো ঠাকুরানী সীতা, বৈষ্ণব আনিয়া হেথা।
শোনো ঠাকুরানী সীতা, বৈষ্ণব আনিয়া হেথা। শোনো ঠাকুরানী সীতা, বৈষ্ণব আনিয়া হেথা।
আমন্ত্রণ করিয়া যতনে।
আগো আমন্ত্রণ করিয়া যতনে।
মাঝে বাগায় যাবা যায়, আমন্ত্রণ করো তাই।
যেবা যায়, যেবা যায়, আমন্ত্রণ করো তাই।
পৃথক পৃথক জনে জনে।
পৃথক পৃথক জনে জনে।
বন্ধুরা, ঠান্ডা পড়ছে, আপনারা চলে যাবেন, আমি জানি অনেকে যাচ্ছে বাড়িতে। একটা নিবেদন আমি এখন শুনেছি, আপনারা যারা কৃপা করে অধিবাসে পদার্পণ করেছেন, আপনাদের জন্য যারা কাঙ্গাল, হরিনাম যজ্ঞের ব্রতী যারা হয়েছে, আপনাদের জন্য কণিকা মাত্র প্রসাদের ব্যবস্থা করেছে। আপনারা সকলের কাছে নিবেদন, অধিবাস আমি শেষ করব কিছুক্ষণের মধ্যেই। আপনারা সকলেই কৃপা করে কণিকা মাত্র প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। আমি কর্মকর্তার পক্ষ থেকে সকলকে নিবেদন করলাম। গৌর হরি বল।
হরি বল, হরি বল।
আচ্ছা, প্রথম আদেশ কি করলেন? সর্বযজ্ঞ হইতে হরি নাম যজ্ঞ সার, অন্য কোনো যজ্ঞ করিলে কলিজীব নাহি হবে পার। তবে এই যজ্ঞ করতে হলে প্রথম আদেশেই করেছে মহাপ্রভু, বৈষ্ণবের প্রয়োজন। এই বৈষ্ণব ছাড়া হবে না। এটা কত বড় কথা। এই জন্য বলছে, কোনো সাধুগুরু বৈষ্ণব যদি বাড়িতে আসে, সাধুগুরু বৈষ্ণব দেখিয়া যে নত করে না মুন্ড, সেই মুন্ড যাবে তোমার একদিন নরককুণ্ড। এই জন্য সাধুগুরু বৈষ্ণবকে দেখে প্রণাম করতে হয়। আমাদের বর্তমান কলির যুগে এমন ছেলে মেয়েরা আছে, সাধুগুরু বৈষ্ণব দেখলে প্রণাম করবে দূরের কথা, ওরা সাধুগুরু বৈষ্ণবকে দেখে আরো ঠাট্টা করে, নিন্দা করে। এরকম আছে না? আমার নিজের চোখে দেখেছি। কিন্তু সে জানে না, একজন বৈষ্ণবকে নিন্দা করলে, একজন সাধুকে নিন্দা করলে যে আমি নরকে পতিত হব, সেই কথা সে ভুলে গিয়েছে। আমি কালকে আলোচনা করব বাকি বৈষ্ণব বিষয়টা, আজকে সংক্ষিপ্ত করছি। এই বলে এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়, আদেশ করছেন হরি বল।
গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়।
বৈষ্ণব করো হে আমন্ত্রণ।
হায়রে বৈষ্ণব করো হে আমন্ত্রণ।
হায়রে কুল করতাল লইয়া, অগুর চন্দন দিয়া।
কুল থাল লইয়া, অগুর চন্দন দিয়া।
পূর্ণ ঘট করো স্থাপন।
হায়রে পূর্ণ ঘট করো সংস্থাপন।
আরোপণ করি কলা, তাহে বাঁধো ফুলের মালা।
আরোপণ করি কলা, তাহে বাঁধো ফুলের মালা।
আরে কীর্তন মণ্ডলী কৌতূহলে।
হায়রে কীর্তন মণ্ডল কৌতূহলে।
আয় মাল্য চন্দন ছোঁয়া, ঘৃত মধু দধি দিয়া।
মাল্য চন্দন ছোঁয়া, ঘৃত মধু দধি দিয়া।
ওরে কুল মঙ্গল সন্ধ্যাকালে।
হায়রে কুল মঙ্গল সন্ধ্যাকালে।
শুনিয়া প্রভুর কথা বিধি বিধি কইলা যথা।
শুনিয়া প্রভুর কথা বিধি বিধি কইলা যথা।
নানান উপহারে গন্ধ বাসে।
হায়রে নানা উপহার গন্ধ বাসে।
হায়রে সবে হরি হরি বলে, হরি বল।
হরি বল।
কুল মঙ্গল।
সবে হরি হরি
পরমেশ্বর দাস রসে বাসে,
পরমেশ্বর দাস রসে বাসে।
যিনি রঘুনন্দন হবে, যার মাথায় মহাপ্রভু প্রেমের ভাণ্ড দিবেন, ওনাকে নিবেদন করছি, আপনার স্ত্রী পুত্র, আপনারা যারা পাঁচ বোন সকলেই কৃপা করে এখন আসুন। আপনারা সংকল্প করে আপনাদের দায়িত্বটা, এই যজ্ঞের যে আপনাদের সংকল্পটা সকালে চরণে নিবেদন করতে হবে। আপনারা তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে আসুন, বিলম্ব করা যাবে না। 12।